হচ্ছে সামাদ ভাই, আমার বাগানের উদ্যোক্তা, আমার ছাদ বাগানের উদ্যোক্তা সামাদ ভাই। উনি কিন্তু আর একটা পরিচয় আছে, উনি ভালো গান গান। তো আজকে আমি দুই লাইন গান শুনবো।
যাও সুখের সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই।
বাহ, ওনার যে এই গুণটা আছে আমি এর আগে জানি নাই।
তো সেদিন ফুলহাত ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম উনি নাকি ভালো গান গায়। বৃক্ষমেলায় এসে ওনার সাথে দেখা হয়ে গেল। আমি ওনাকে দুই লাইন গান গাওয়ার জন্য অনুরোধ করলাম। প্রথমে উনি একটু আপত্তি করলেন, তারপরে সে ঠিকই গান গাইলেন। কি চমৎকার গলা, তাই না? আসলে গাছ যারা ভালোবাসে তাদের মনটা আসলেই সুন্দর হয়, শৈল্পিক হয়। আজ থেকে ষোলো বছর আগে উনি আমার ছাদ বাগান করে দিয়েছিলেন। ওনার হাতের কিছু গাছ এখনো আমার ছাদে আছে। সারা জীবন উনি এই গাছ নিয়েই কাটিয়ে দিলেন। এই যে তার দোকান। এবার আসি আসল কথায়। চলছে সিরাজগন্জ বৃক্ষ মেলা। প্রতি বছরের মতো এবারও আমি সেদিন বৃক্ষ মেলায় গিয়েছিলাম কিছু গাছ কিনতে এবং কি কি গাছ আছে সেগুলি দেখার জন্য। তো চলুন তাহলে এক চক্কর ঘুরে আসি বৃক্ষ মেলা থেকে। ধীরে ধীরে আমি এগিয়ে যাচ্ছি। এই যে দেখেন দোকানগুলি কেমন। আমি আস্তে আস্তে ভিতরে ঢুকে গেলাম। এই দোকানটায় একটা অর্কিড ঝুলছে, তো অর্কিডটার আমি দাম করলাম। সুন্দর ফুল ফুটে আছে, ফুলটা দেখে ভালোই লাগছিল। তো দাঁড়িয়ে একটু ফটো সেশন করলাম, তারপর ধীরে ধীরে এগিয়ে গেলাম। এই যে অনেক ফুল গাছ, ফুলগুলি দেখে ভালোই লাগছিল। এই যে এই ফুলটা খুব সুন্দর লাগছিল। আর এই যে দেখেন ছোট্ট একটা গাছ, সেই গাছে কত বড় বড় বাতাবি লেবু ঝুলে আছে। দেখেন এক ডালের দুইটা বাতাবি লেবু। দেখি এদিকে আর কি কি গাছ আছে। এদিকে অনেকগুলি মেহেদি গাছ রেখে দিয়েছে। অবশ্য আমার বাগানে মেহেদি গাছ নাই।
তারপর আস্তে আস্তে আবার এইদিকে যাচ্ছি। আমি আসলে একটা ভালো জাতের জাম গাছ খুঁজছি। আমি ছাদে একটা কলমের জাম গাছ লাগাবো, সে গাছটাই খুঁজছি, দেখি পাই কিনা। এগুলি হচ্ছে সেগুন গাছ। এর একটা চারা কেনার ইচ্ছা ছিল, কিন্তু সবগুলি বিক্রি হয়ে গেছে, এজন্য কিনতে পারলাম না। পাতাগুলি ভালোই সতেজ। ধীরে ধীরে আবার আমি এগিয়ে যাচ্ছি আর ওদেরকে জিজ্ঞেস করছি ভালো জাতের জাম গাছ আছে কিনা। সবই বীজের গাছ আছে, কিন্তু কলমের গাছ একটাও নাই। অবশেষে মনে হয় একটা দোকানে সন্ধান পেলাম। আর এগুলি হচ্ছে অ্যারোমেটিক জুঁই ফুল ফুটে আছে। এই ফুলটা আমার খুব পছন্দের ফুল, এই গাছ একটা আমি কিনবো। আর এই যে দেখেন সবুজ মালটা, এগুলি আমার ছাদে আছে। বেশিরভাগই দেখি এই মেলাতে এই মালটা গাছগুলি বেশি উঠেছে। আর এই যে বাদামি লেবু গাছ উঠেছে, এগুলি সব ফল ধরে আছে। এখানে একটু ফটো ফটো সেশন করলাম, লেখা সহ বন বিভাগ সিরাজগঞ্জ। একজন দেখেন কতগুলি চারা কিনেছে, ভ্যানের উপর তুলে নিয়ে যাচ্ছে। তা আমি দেখলাম গাছগুলি কি কি, এগুলো একটা ডেকোরেশন করেছে। অবশেষে আমার তিনটা গাছ কেনা শেষ হয়ে গেল। জাম গাছটা পেয়ে গেলাম, দেখি এটা কেমন হবে জানি না। তো দোয়া করবেন এই গাছে যেন জাম ধরে, আমি খেতে পারি এবং আপনাদের খাওয়াতে পারি। রিকশায় তুললাম জাম গাছটা।
আর হাতে ছিল দুইটা ছোট ছোট গাছ, একটা ভেরিগেট পেয়ারা আর একটা অ্যারোমেটিক জুঁই। রিকশায় ওঠার পর আমার যে ভিডিও করছেন হেলেন, হেলেনের ভাইয়ের সাথে কিছু কথা হলো। তারপর হেলেনকে রিকশায় নিয়ে আমি আর হেলেন ফটো সেশন করলাম। আর রিকশালাকে একটু দাঁড়াতে বললাম। আমি বললাম ফুলগুলি একটু দেখাও, তো ও আবার উঁচু করে ফুলগুলি নিয়ে ছবি তুললাম। তারপর ধীরে ধীরে আমরা বাড়ির দিকে এগিয়ে গেলাম। বিদায় বৃক্ষ মেলা, আবার একদিন হয়তো আসতে পারি। হেলেনকে ওর বাসার সামনে নামিয়ে দিলাম, ও আস্তে আস্তে রিক্সা থেকে নামছে।
এর মধ্যে একজন ভদ্রলোক এসে হেলেনকে জিজ্ঞাসা করলো কি কি গাছ কেনা হলো। হেলেন ওনাকে বলল এবং আমার কাছ থেকে বিদায় নিল। তো ধীরে ধীরে আমি হেলেনকে বিদায় করে দিয়ে বাসার দিকে এগিয়ে এলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।